রাজনীতিকে ইস্যু কইরা হায় রে হায়, কোনো ইনভেস্ট নাই, কোনো টাকা পয়সা নাই, সামসামি আর তেলবাজি, আঙ্গুল ফুলে কলা গাছ। দেখা যায় রাজনীতিকে ইস্যু করে হইছে পয়লা পাতি নেতা, বাদে সাথী নেতা, দুরমুজ বাহিনী, উসমানী কমপ্লিট, পিস্তল বাহিনী, বাস বড় নেতা। তো এই যারা দুনিয়াতে এভাবে সফল হতে চায়, আমার আল্লাহ কি বলছেন? এরা সফল নয়, এরা বিফল, এরা ভ্রান্ত। বরঞ্চ সফল এরা যারা মজবুত ইমানওয়ালা আর যারা উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বললেন না? মুহতারাম হাজিরিন, বলতে চাই যে এই কথা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে এত বেশি মহব্বত করেন, এত বেশি ভালোবাসেন, এত বেশি মহব্বত করেন ইমানদারদেরকে, যারা কিনা মজবুত ইমানওয়ালা হয়, যারা কিনা মজবুত ইমানওয়ালা হতে পারবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে কোনো টেনশন পেরেশানি তার জন্য রাখে না। দুনিয়াতে মানুষ রিজিকের জন্য পেরেশানি, রিজিক নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কিন্তু তোমার আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ তাআলা বললেন, যারা কিনা মুত্তাকি হয়, আল্লাহওয়ালা হয়, তাদের জন্য আমার আল্লাহ তাআলা রিজিকের এমন দরজা খুলে দেয়, কোথা থেকে যে রিজিক আসে কল্পনাও করা যায় না। মুহতারাম হাজিরিন, বলতে চাই যে এই কথা, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিনের জলিলে কদর সাহাবী। ওই বেলাল তখনকার সময় বেলালের কোনো দাম নাই, মূল্য নাই। বেলাল তো হাবশার গোলাম ছিলেন। তখনকার সময়ে বাদশাহ হিরাক্লিয়াস, তার তো অনেক মূল্য, তার তো অনেক দাম, অনেক সম্মান। বাদশাহ হিরাক্লিয়াসের সম্মানের অভাব ছিল না, প্রভাবশালী, প্রতাপশালী। কিন্তু বোঝার বিষয় হলো, ওই যে কিনা হিরাক্লিয়াস, তার তো এখন নামগন্ধ নাই, তার তো এখন কোনো সুনাম নাই, কিন্তু হাবশার গোলাম যে কিনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সময়ে তার তো কোনো মূল্যায়ন ছিল না, কিন্তু বর্তমানে দেখেন হাবশার গোলামকে আল্লাহ তাআলা এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন ইসলামের কারণে, ঈমানের কারণে, মজবুত ঈমানওয়ালা হওয়ার কারণে বেলাল হাবশীর সম্মান এত বেশি হয়ে গিয়েছে, এত বেশি হয়ে গিয়েছে, জান্নাতের আলা মাকামে আমার আল্লাহ তাআলা তার জায়গা করে দিয়েছে।
মুহতারাম হাজিরিন, তো বলতে চাই যে এই কথা, মজবুত ঈমানওয়ালা যদি হওয়া যায় দুনিয়াতে সুখ শান্তির অভাব নাই, সুখ শান্তির অভাব নাই। দেখবেন ঘরে টাকা নাই, পয়সা নাই, কিন্তু মনের মধ্যে শান্তি, মনের মধ্যে শান্তি। ওই মনের শান্তি কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না। একজন সাহাবী নবীজির মাহফিলে বসতেন না। নবীজি যখন নামাজ আদায় করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসতেন, মুজাকারা করতেন, ইমানি মুজাকারা করতেন, ইমানি নসিহা করতেন। এমত অবস্থায় ওই সাহাবী নামাজ পড়ার পরে সালাম ফেরানোর পরে নবীজির মাজলিসে বসতেন না, চলে যেতেন বাড়িতে। সাহাবায়ে কেরাম কানাকানি শুরু করে দিলেন, বিষয়কে বুঝলাম না। ওই সাহাবী দেখা যায় নবীজির মাজলিসে বসে না, চলে যায় বাড়িতে। সাহাবীকে মুনাফিক হয়ে গেল নাকি? সাহাবায়ে কেরামরা কানাকানি শুরু করে দিলেন। এদিকে নবীজির কাছে শেকায়েত চলে গেল, ওগো নবীজি, ওই সাহাবী কি মুনাফিক হয়ে গিয়েছে, সে কেন আপনার মাজলিসে বসে না? নবীজি আমার সেই সাহাবীকে সুন্দর করে জিজ্ঞাসা করলেন, ও আমার বন্ধু, এমন কি অন্যায় আমি করেছি? এই যে নামাজের পরে আমরা ইমানি মোজাকারা করি, ইমানি মাহফিল বসে, মাজলিস বসে, সেইখানে তুমি কেন বসো না? বিষয়টা কি একবার খুলে বলবে? সাহাবী বললেন, ওগো নবীজি, ওগো দয়াল নবীজি, মেহেরবানি করুন, আমার তো মন চায় আপনার মাজলিস সব সময় বসে থাকি, আপনার মাহফিলে মাজলিসের উপর পবিত্র আর কি হতে পারে? দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যদি কোনো মাহফিল থাকে, মাজলিস থাকে, তাহলে আপনার মাজলিসের উপর কোনো মাজলিস হতে পারে না। ওগো নবীজি, মন তো চায় আমি আপনার মাজলিসে বসবো, কিন্তু গো নবীজি, আমি যে আপনার মাজলিসে বসবো একটা সমস্যায় জর্জরিত হয়ে গিয়েছি, বলতে চাই নাই, যদিও বলতে হয়। ওগো নবীজি, আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, ঘরটা তালাবদ্ধ করে চলে আসি। ঘরের ভিতর আমার সহধর্মিনী, আমার স্ত্রী থাকে ঘরের মধ্যে, আমি তাকে তালাবদ্ধ করে দিয়ে তখন চলে যাই মসজিদে। নামাজ পড়ার পরে তাড়াহুড়া করে ঘরে চলে আসি। ওগো নবীজি, একটা মাত্র কাপড় গো নবীজি, একটা মাত্র কাপড় গো নবীজি, একটা মাত্র কাপড় দিয়ে আমারও চলতে হয়, আমার স্ত্রীরও চলতে হয়। নামাজ যখন পড়া শেষ হয়ে যায় আপনার মসজিদে বসি না, কারণ নামাজের রক্ত চলে যেতে পারে, নামাজের রক্ত চলে যাবে বিধায় আমি তাড়াতাড়ি বাসায় চলে যাই। আমি সেখানে গিয়ে কাপড়টা খুলে আমার স্ত্রীকে দিয়ে দেই, আমার স্ত্রী কাপড়টা পরিধান করে নামাজ পড়ে। গো নবীজি, ওগো নবীজি, মন তো চায় আপনার মাজলিসে বসবো, কিন্তু ওই সমস্যার কারণে আপনার মাজলিসে বসার মতো সৌভাগ্য আমার হয় নাই। নবীজি আমার সাহাবীর সেই কথা শোনার পরে হতবাক হয়ে গেলেন, বললেন, ওরে সাহাবী, এমন কি শুনাইলা রে সাহাবী? ও আমার বন্ধু, তুমি আমাদের প্রতিবেশী, তুমি আমাদের কাছে সব সময় থাকো, সব সময় দেখা সাক্ষাৎ হয়, কিন্তু রে সাহাবী, আজকে যে বিষয়টা শুনাইলা একেবারে জর্জরিত হলাম কষ্টের মধ্যে। ও সাহাবী, যদি আমরা জানতাম তাহলে তো অবশ্যই তোমার খবর রাখতাম। উপস্থিত সাহাবায়ে কেরাম টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায় রে হায়, ওই সাহাবীর ক্ষেত্রে কতই না মন্দ কথা বললাম, কতই না কানাঘুষা করলাম, কিন্তু একটাবার চিন্তা করলাম না আমাদের বন্ধু কেমন আছে, কিভাবে খাচ্ছে, কিভাবে চলছে। নবীজি আমার বললেন, ও সাহাবী, তোমার ঘরে যখন কাপড় নাই, একটা কাপড় দিয়ে চলাফেরা করো, একটা কাপড় পরিধান করে চলাফেরা করো রে সাহাবী। যেই ঘরে একটা মাত্র কাপড় থাকে সেই ঘরে খাবার আছে কিনা সন্দেহ। ও সাহাবী, যদি জানতাম তোমার ক্ষেত্রে তো এমন গাফেল হতাম না। উপস্থিত সাহাবায়ে কেরাম কান্না করতে করতে বলে, রে সাহাবী, অন্যায় করেছি, ভুল করেছি, তোমার শানে কত কিছু বলেছি, তুমি তো আমাদেরকে কিছু বলো নাই, তোমার যে অপারগতা, তোমার যে কষ্টের কথা আমাদেরকে কেন বলো নাই? ওই সাহাবী বললেন, আমি কেন তোমাদেরকে বলবো, কারণ আমি আল্লাহ তাআলার কাছে সব কিছু সঁপে দিয়েছি। আল্লাহ তাআলা যদিও আমাকে এই হালতে রেখেছেন, মনের মধ্যে কোনো অশান্তি নাই, কষ্ট নাই, দুঃখ নাই, মনের মধ্যে সব সময় শান্তি বিরাজ করে, প্রশান্তি বিরাজ করে। এই কারণে তোমাদেরকে বলে কি লাভ, তোমাদেরকে তো বলার দরকার নাই। আমার আল্লাহ তাআলা আমাকে যেই হালতে রেখেছেন, যেই অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক শান্তি আছি। সুবহানাল্লাহ। মজবুত ঈমানওয়ালা। এবার দেখুন নবীজি সেই ইমানদার সাহাবীর ক্ষেত্রে কি বলছেন। নবীজি বলছেন, শোনো শোনো রে আমার সাহাবায়ে কেরাম, শোনো, এই যে সাহাবী তোমরা দেখছো আজকে যেটা তাকওয়ার দৃষ্টান্ত দেখিয়েছে, মজবুত ইমানের দৃষ্টান্ত দেখিয়েছে, তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও তাহলে আমার তালহা ইবনে উবাইদুল্লাহর দিকে তাকিয়ে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মজবুত ঈমানওয়ালাদেরকে যদিও দুনিয়াতে অন্য ক্ষেত্রে কষ্ট দিলেও মনের দিক দিয়ে তারা সব চাইতে বেশি শান্তি রয়েছে।
মনের শান্তি বড় শান্তি। দেখা গেল ভাই, অনেক টাকার মালিক হইলেন, অনেক পয়সার মালিক হইলেন, কিন্তু চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই। ওই ঘুম কি টাকা দিয়ে কেনা যায়? ওই ঘুম তো টাকা দিয়ে কেনা যায় না, ওই ঘুম টাকা দিয়ে কেনা যাবে না কোনোদিন। 2000 টাকা দামের ঔষধ খাইলো, সামান্য সময়ের জন্য ঘুম আসলো, আবার দেখা যায় সামান্য একটা শব্দে ঘুমটা চলে যায়, সাথে সাথে ওই 2000 টাকার ট্যাবলেটের রিয়াকশন মাটি হয়ে যায়, ঠিক না বেঠি? মুহতারাম হাজিরিন, বলতে চাই যে এই কথা, দুনিয়াতে শান্তি এমন একটা জিনিস, ওই শান্তিটা টাকা দিয়ে কেনা যায় না। ঘরের মধ্যে লক্ষ কোটি টাকার ফার্নিচার আছে, আরাম আয়েশের উপায় উপকরণ আছে, কিন্তু যারা কিনা সদা সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনটা তার জন্য শান্তির জমিন বানিয়ে দেয়। মুহতারাম হাজির, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বললেন, মুমিন মুসলমান তো তাকে বলা হয় যার সম্মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা, আজমতের কথা আলোচনা করা হয়, তখন দেখা যায় ওই বরত্বের কথা, আজমতের কথা আলোচনা করার পরে তার অন্তরটা থরথর করে কাঁপে, অন্তরটা থরথর করে কাঁপে। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই ব্যক্তি আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, তার অন্তরটা কেবলমাত্র মসজিদের ক্ষেত্রে ঝুলে থাকে, ঝুলে যায়। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের ধ্বনি আসে, তখন সেই ইমানদার বান্দা সহ্য করতে পারে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কুদরতি চরণে সিজদা না দেয়, ততক্ষণ পর্যন্ত ওই বান্দার মনের মধ্যে শান্তি আসে না। বলতে চাই যে এই কথা, অন্য অংশে আল্লাহ তাআলা বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুহতারাম হাজিরিন, এই যে বলতে চাই যে এই কথা, যখন তার সম্মুখে কোরআনের আলোচনা হয়, কোরআনের আয়াত থেকে আলোচনা হয়, মাহফিলে মাজলিসে আসছেন, এখানে কোরআনের আলোচনা হবে, কোরআন থেকে তাফসীর পেশ করা হবে, যখন এই সকল মাজলিসে সে আসে, যদিও সে কোরআন বুঝে না, কোরআনটা পড়তেও পারে না, তবুও দেখা গেল যখন ওই কোরআনের নিদর্শন সমূহ তার সম্মুখে পাঠ করা হয়, একটা পর্যায়ে তার ইমানটা এমন বেশি বেড়ে যায়, ইমানটা এমন বেশি বেড়ে যায়, একটা পর্যায়ে ঘোষণা দেয়, আমি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করলাম এবং আল্লাহ তাআলার পথে চলার জন্য মনস্থ করলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার বুঝার বিষয় হলো, ইমানদার মজবুত ইমানওয়ালা হওয়ার জন্য বস্তা ভর্তি আমলের প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আনুষ্ঠানিক ইবাদতের ফরমান করেছেন, আমার আল্লাহ তাআলা সেই যে ফরমান করেছেন, সেই ফরমান অনুযায়ী চলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হওয়া যায়। বস্তাবর্তী আমলের কথা আল্লাহ তাআলা বলেন নাই, কেবল বলেছেন আনুষ্ঠানিক ইবাদত, পাঁচ ওয়াক্তের নামাজের কথা, হালাল হারাম বুঝে চলা এবং আহলে ইলমদের কথা শোনা, এটাই তো হচ্ছে একজন ইমানদার মুসলমানের চলার প্রয়াস। মুহতারাম হাজিরিন, যেহেতু সময়ের ক্ষেত্রে আমাকে বলা হচ্ছে সংক্ষিপ্ত করার জন্য, আমি পরবর্তী অংশের আয়াতের ব্যাখ্যাটা করে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। যদিও আসলে আলোচনাটা অনেক দীর্ঘ ছিল, কিন্তু মেহমান বেশি, মেহমান প্রচুর, এক্ষেত্রে আর প্রথমে কিছু আমাদের গন্ডগোলও ঘটে গিয়েছে, অনেক সময়টা ওদিকে নষ্ট হয়ে গিয়েছে। তো বলতে চাই যেই কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করলেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকল নামের শিক্ষা, সৃষ্টিকুলের আকৃতি প্রকৃতি নামগুণ সব কিছুর শিক্ষা আমি আদম আলাইহিস সালাতু সালামকে দিয়েছি। সুতরাং আদম আলাইহিস সালাতু সালাম যেহেতু সর্বপ্রথম দুনিয়াতে আগমন করেছেন, সেই হিসাবে সব কিছুর জ্ঞান বিজ্ঞানের সমস্ত ভান্ডার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু সালামকে দান করেছেন, অর্থাৎ ওনাকে তিনি আল্লামা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম, তাফসীর রুহুল বয়ানে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এত যোগ্যতা দিয়েছেন 7 লক্ষ ভাষায় কথা বলতে পারতেন।
শুধু তাই নয়, দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা ফরমান করলেন, অনুসারীদেরকে নিয়ে ক্ষেত খামার করো, বিচরণ করো জমিনে, রিজেকের জন্য তুমি কি করো, চেষ্টা কষ্ট করো। তিনি রিজেকের জন্য চেষ্টা কষ্ট করলেন। কৃষি ক্ষেতের যে শিক্ষা আমরা ওনার কাছ থেকে পেয়েছি, আজ দেখুন আধুনিক বিজ্ঞান সায়েন্টিস্ট কৃষি বিশ্ববিদ্যালয় করেছে, বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন থিওরি অবলম্বন করছে। কিন্তু আল্লাহর কসম করে বলছি, যারা আপনারা স্কুল কলেজে লেখাপড়া করেছেন, কখনো কি তারা বলেছে এই কৃষি শিক্ষা যিনি উদ্ভাবন করেছেন তিনি আদম আলাইহিস সালাম? বলেছে কখনো? বলে না। এটাই হচ্ছে চুরি করা, দাবাগত করা। ওরা শিখেছে মুসলিম মনীষীদের থেকে, আর মুসলিম মনীষীদের থেকে তারা নিয়ে তাদের নামে চালিয়ে দিচ্ছে। বলছে আইজ্যাক আইনস্টাইন, বলছে আব্রাহাম লিঙ্কন, তাদের কথা আমাদের অন্তর ঢেলে দিচ্ছে। আর আমাদের কচি কাঁচা বাচ্চারা স্কুল কলেজে পড়ে মুত্তাকি পরহেজগার হয় না, আল্লাহওয়ালা হয় না, হয়ে যায় একেবারে ডাহা নাস্তিক মোরতাদ। আমি একটা কথা বলতে চাই, আমরা আমাদের সন্তানকে দুনিয়ার জমিনে উচ্চ পর্যায়ের চাকরি দিয়ে, উচ্চপদস্থ কর্মকর্তা বানিয়ে, টাকা পয়সার মালিক বানিয়ে, আমেরিকা হংকং পাঠিয়ে লাভবান করতে চাই না। কারণ যদি সে এই ক্ষেত্রে স্কুল কলেজে গিয়ে যদি সে লাভবান হয় দুনিয়াতে, কিন্তু একটা পর্যায়ে ইমান হারা হবে। দরকার নাই টাকা পয়সার, দরকার নাই দুনিয়াতে লাভবান হওয়ার, বরঞ্চ আমার সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে ইমানওয়ালাই বানাতে হবে। ইমানওয়ালা বানানোর পরে সে খাক।